ঈদের ছুটির দিনে আপনাদেরকে আজকে আমন্ত্রণ জানিয়েছি। তবে একটা খুশি সংবাদের জন্য, আলহামদুলিল্লাহ আমাদের জাহাজ এমভি আব্দুল্লাহ গতকাল রাত 3টা নাগাদ সোমালিয়া উপকূল থেকে রওনা দিয়েছেন দস্যুমুক্ত হয়ে। সারা রাতই আমরা আসলে এই বিষয়টি মনিটরিং এ ছিলাম এবং কারোরই তেমন ঘুম হয়নি। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা অন টাইম এসেছেন এবং আপনাদেরকে আজকে জাস্ট আমরা ব্রিফিং গুলো করি। এতদিন আমরা জনসমক্ষে আসতে পারিনি, যেহেতু এই বিষয়টি খুবই সেন্সিটিভ, কৌশলগত অনেক বিষয় ছিল, আমরা সরাসরি আপনাদেরকে আসলে কোনো রকম আপডেট দিতে পারিনি। তো আমরা চেষ্টা করবো আজকে আমরা পুরো জিনিসটাকে গুছিয়ে দিতে। রমজান মাসটা শুরু হয়েছিল আসলে এই দুঃসংবাদটা দিয়ে যে জলদস্যুরা আমাদের জাহাজকে আবার আক্রমণ করেছে। 14 বছর আগে একটা সিমিলার ঘটনা ঘটেছিল এবং দুর্ভাগ্যজনকভাবে আজকে 14 বছর পরে সেই ধরনের একই আবার একটি ঘটনা ঘটলো। তো ঠিক 31 দিন পর আলহামদুলিল্লাহ আমরা জাহাজটি ছাড়াতে সক্ষম হয়েছি। নববর্ষ আসলো আর আমাদের নাবিকগণ আজকে মুক্ত হলো, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো 12ই মার্চ এই জাহাজটি আক্রমণের শিকার হয় এবং সোমালিয়ার জলদস্যুরা সোমালিয়ার উপকূলের দিকে এটাকে জোর করে নিয়ে যায় অস্ত্রের মুখে। এবং আমরা জানতাম যে আমরা সবচেয়ে বেশি উৎকণ্ঠায় ছিলাম আসলে তাদের সেফটি এবং ওয়েলবিং নিয়ে, তারা কতটুকু সুস্থ আছেন, তাদের কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা। তো প্রথম কয়েকদিন কেটেছে আসলে আমাদের ওই এসিওরেন্সটা পেতে। তো একটা পর্যায়ে আমরা জানতে পারলাম যে আসলে সোমালিয়ান জলদস্যুরা হয়তোবা মুসলমান কোম্পানি হলে বা বাঙালি কোম্পানিদের সাথে সাধারণত খুব একটা ঝামেলা তারা করে না। এই আশ্বস্তটা আমরা হওয়ার পর থেকেই মোটামুটি আমরা আমাদের যে প্রফেশনাল অর্গানাইজেশনগুলো আছে যারা এই ইস্যুসগুলো নিয়ে কাজ করে, তারা সরাসরি এঙ্গেজড হয়ে গেল এবং এঙ্গেজড হয়ে তারাই আসলে টেক ওভার করেছে যে কিভাবে এই জাহাজটিকে যত দ্রুত সময়ের মধ্যে আমরা ফেরত নিয়ে আসতে পারি। তো আজ 31 দিন পর আলহামদুলিল্লাহ অনেক রকম নেগোসিয়েশন অনেক কিছুর পর গতকালকে আমরা ফাইনালি তারা জাহাজটি ছেড়ে চলে যায়। আর এর মাঝে আপনার আর একটা বিষয় যে আমরা সরাসরি যে কারণে আসিনি তার কারণটা হচ্ছে দস্যুরা সাধারণত যদি মালিক পক্ষের পরিচয় পায় তখন তারা চেষ্টা করবে যে মালিক পক্ষকেই টার্গেট করে কোনো রকম তারা কোনো রকম আরো বেশি কিছু হাসিল করতে পারে কিনা আমাদের থেকে, এই ধরনের একটা, এবং পুরো জিনিসটা আরো কমপ্লিকেটেড হয়ে যায়। তো যার কারণে আমরা সরাসরি আসিনি, প্রফেশনালরাই এটাকে হ্যান্ডেল করেছে। তো এখন যেহেতু দস্যুমুক্ত হলো, আমরা আসলে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করব। একটা বিষয় আমি একটু অ্যাড্রেস করতে চাই যে একটা কথা আসে বারবার যে আমরা কেন আর্ম গার্ড নেইনি, মাঝখান দিয়ে এসেছিল, আমরা ওটাকে ঠিক ওই সময়টাতে অ্যাড্রেস করতে পারিনি। তার একটা মাত্র কারণ হচ্ছে আমরা কিন্তু হাই রিস্ক এরিয়ার অলমোস্ট ডাবল the রেঞ্জের বাইরে ছিলাম। 200 নটিক্যাল মাইল বলা হয়, এক একটার হাই রিস্ক এরিয়া এক একভাবে ডিফাইন্ড হয়, বাট আমরা অলমোস্ট 600 নটিক্যাল মাইলের কাছাকাছি দিয়ে যাচ্ছিলাম। সেই জায়গাতে আসলে গত 8-9 বছরে এই নর্মসটা অ্যাক্টিভেট হয়নি যেখানে আর্ম গার্ড নেওয়ার কোনো বিষয় আসতো। তো সেই কারণে আমরা আর্ম গার্ডের বিষয়টি আমাদের ইয়েতে আসেনি এবং আমরা নেইনি। আমার আর আরেকটা ব্যাপার হচ্ছে, দুঃখিত, আমার একটু আবার মাইক্রোফোনের সমস্যা হচ্ছে। ওটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে কানেকশন। এই রিসিভারটা একটু কাছে নিয়ে আসো, এই রিসিভারটা, এটা
ওটা ছাড়া বলে যাও,
জি।
তুমি এমনি বলে যাও, এটা।